দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আহ সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো ভাই।
হ্যাঁ মোটামুটি ভালো, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, বড় ইন্ডিয়ান কিছু গরু ঢোকার কারণে বাজারটা অনেক দামে গেছে আর কি, অনেক দামে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, কত বলছেন এই জোড়াটা?
পনেরো হাজার
পনেরো। কত চাইছে উনি?
লাস্টে বিশ হাজার চাই।
বিশ। দুটি বাচ্চায় বেশ কোয়ালিটি সম্পন্ন। হয়ে গেল হয়ে গেল।
হ্যাঁ ভাই,
কত কত করে হইলো তিনটা?
তিনটে এবারে ছাপ্পান্ন করে।
ছাপ্পান্ন করে হয়ে গেল।
বুঝবেন
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন
দাম বেশি যাওয়া ভাই।
শাহীওয়াল। কত বলছেন? কত কত চাইছে উনি?
তেষট্টি আটষট্টি
আটষট্টি। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। আটষট্টি। আমরা আমরা দেখছিলাম এখানে আহ বেশ সুন্দর। আহ কয়টা কয়টা? দুইটা তিনটা শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
তিনটে কমে দিতে পারবো না, যেটা বলেছি ওটাই।
কত কত চাইছেন আপনি?
ভাই গড়ানে এগুলা আটান্ন করে পিস হয়েছে
আটান্ন পিস চাইছেন। আপনি কত বলছেন?
এখান।
একান্ন। আর শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, আহ বেশ সুন্দর বাচ্চাগুলো।
বাচ্চা দিবে না, ওগুলা দাম হবে না।
বর্ডারি শাহীওয়াল ছিলাম
ইন্ডিয়া আজকে রাতের গরু
ইন্ডিয়ান। আজকে রাতেরই গরু না? এদের দাগ টাগ পরে আছে। আচ্ছা, কত বলছেন আপনার?
পঁয়ষট্টি বলেছে, আমি সত্তর হলে দিতে চাই।
কত চাইছে উনি? চুয়াত্তর হলে দিতে চাই।
গির গরু গির।
গির। আরে এলা দেন না, হাই ভোল্টেজ গরু। সাইজ করো। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর।
দুইটা একবারে ষাট চাওয়া।
আরে ওরা গরু কিনে পারে না, গরু কিনবে আমি তো
ষাট ভাঙি নাই,
দিদি দিদি তিরিশ হাজার দিন দি
দাও দাও দাও, তিরিশ হাজার।
ভাঙি নাই, ষাট ভাঙি নাই।
হাটের মধ্যে সেরা
শাহীওয়ালের।
ভালো দাম ভাই।
এ জবাইদুল ভাই, দাও দাও দাও। কেন ভাই, কেন ভাই?
আমরা সারার গরু কিনে যাই বিশ হাজার, এলা কত বিশ দিবেন ভাই? পিছনে খাওয়া দাও, যাও যাও যাও, যান নিতে হবে, যান। বত্রিশ যাও,
এই যে হয়ে গেল, হয়ে গেল।
বত্রিশ বত্রিশ
কত হলো? বত্রিশ। এই যে বত্রিশে হয়ে গেল।
গরু কিনে বত্রিশ। কত ভাই দুটা?
এই দুটো দাম তাহলে একশো
তুলা কি দাম চাইছে ভাই? তিন দাদা
শাহীওয়াল।
নব্বই ভেঙে গেছিল দাদা। দিব যা
না বা না, এলা নব্বই পঁচানব্বই হবে না বাবা,
নব্বই দেবো, যা দে যাও, আমি যাও
বাবা হবে না। তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে। এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল নব্বই।
নব্বই দাদা নব্বই।
আমরা দেখছিলাম আহ বেশ সুন্দর দুটি বাচ্চাই হয়ে গেল। এই যে দেখছিলাম এখানে ভোল্টেজের একটি ষাঁড়, একেবারে সেরা কোয়ালিটির গরুটি, সুন্দর। কত কত চাইছেন আপনি? কত চাইছেন
আমি চাইছি ভাই ছিয়াত্তর।
আপনি? কত বলছেন?
আমি আটষট্টি,
আচ্ছা, কোথায় আর খামার জন্য কিনতেছেন বেলাল ভাই আজকে?
চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে নিতে পারবো।
নাম্বারটা বলেন তো, Number.
Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যতক্ষণ হবে ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।